ভাইরে ভাই, এখন মনটা চাইতেছে যেই হালায় 10টা দিন নেট বন্ধ করে রাখছিল, হাজার হাজার ফ্রিল্যান্সার যারা ছিল তাগো তাগো ক্ষতি করছে, বিদেশে যারা থাকে তাগো লগে যোগাযোগ করতে দেয় নাই, প্রবাসী থাকে, বিপদ আপদে তো ভাই যোগাযোগ করতে হয় না, যোগাযোগ করতে দেয় নাই, নেট বন্ধ করে রাখছিল। আবার কইছে নেট বন্ধ করছি, আবার কয় করি নাই, আবার কয় স্যাটেলাইটের মধ্যে বৃষ্টি পড়ছে, কি জানি ভাই এগুলা বুঝি না। হ্যাঁ, এখন মনটা চাইতেছে ভাই, আমার যদি খালি ক্ষমতাটা থাকতো রে ভাই, ওর একটা রুমের মধ্যে আটকে রাখতাম, সারাটা জীবন ওই বাটন ফোন ইউজ করব, কোনো নেট নাই কিচ্ছু নাই, খালি বাটন ফোন ইউজ করব। ওই বাটন ফোন ওর জীবন ওই বাটন ফোন দিয়ে কাটাবো। ওর আর ওরা স্মার্টফোন কি আর কি, ইন্টারনেট কি আর কি, খালি বাটন ফোনে সাপের গেম খেলবো, সাপের গেম। আমার যদি খালি ক্ষমতা থাকতো এই ব্যবস্থাটা আমি করে দিতাম ভাই, সাপের গেম খেল তুই খেল এখন।